আসসালামু আলাইকুম, Harun Education World এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের একটি বিষয়, সেটা হচ্ছে রিজার্ভেশন সিস্টেম। রিজার্ভেশন সিস্টেম হলো ইলেকট্রনিক উপায়ে আসন সংরক্ষণ ব্যবস্থা। অর্থাৎ প্লেনে, বাসে, ট্রেনে, হোটেলে নির্ধারিত পরিমাণ আসন থাকে, আর সেই সব আসন বরাদ্দ করার ব্যবস্থা থাকে। প্রচলিত পদ্ধতিতে কাগজে ছক কেটে আসন বরাদ্দ করা হয়, কিন্তু দূর দূরান্ত থেকে আসন বরাদ্দ করার ব্যবস্থা প্রচলিত পদ্ধতিতে থাকে না। সেই সিস্টেম ব্যবহার করে দূর দূরান্ত থেকে যে মানুষ বরাদ্দ করতে চায়, যে দূর দূরান্ত থেকে বরাদ্দের কাজ সম্পূর্ণ করা যায়, তাকে রিজার্ভেশন সিস্টেম বলা হয়। এয়ারলাইন্স ও হোটেল রিজার্ভেশন সিস্টেমের জন্য wide area network WAN, wide area network তথা ইন্টারনেট ব্যবহার করা হয়। এজন্য পৃথিবীর বিভিন্ন স্থানে এয়ারলাইন্স অফিস, হোটেল ও ট্রাভেল এজেন্টের অফিসে কম্পিউটার টার্মিনাল ব্যবহার করা হয়। এজন্য পৃথিবীর বিভিন্ন স্থানে এয়ারলাইন্সের অফিস, যেমন হোটেল এবং ট্রাভেল এজেন্টের অফিসে কম্পিউটার টার্মিনাল ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্রের সাবরি সিস্টেমের বিমানের সিট রিজার্ভেশনের জন্য ব্যবহৃত একটি পদ্ধতি। এখানে রিয়েল টাইম অনলাইন ডেটাবেস এবং কম্পিউটার ও টেলিকমিউনিকেশনস পদ্ধতি ব্যবহার করে তাৎক্ষণিকভাবে বিমান অথবা হোটেলে খালি সিটের অবস্থা জেনে নেওয়া সম্ভব। বাংলাদেশ বিমান ও রেলওয়ে কম্পিউটার ভিত্তিক রিজার্ভেশন ব্যবস্থা ব্যবহার করে থাকে। অর্থাৎ রিজার্ভেশন সিস্টেম ব্যবস্থাটা হচ্ছে, আমরা যেমন কোথাও যাই একটি হোটেল বুক করি, একটি সিট বুক করি, বা হোস্টেলে যখন ছাত্রছাত্রীরা থাকার জন্য চায় তারা সেখানে একটি সিট বুক করে। কোথাও বিমানে গেলে বিমানের সিট বুক করা, কোথাও ট্রেনে গেলে ট্রেনের আসন বুক করা। এই যে বিভিন্ন ধরনের সিট বা আসন বুক করা, এটাকে বলা হয়, যে পদ্ধতিতে করা হয়, এইটা হলো রিজার্ভেশন সিস্টেম। এটা আমাদের দেশের রিজার্ভেশন সিস্টেম এমনভাবে করা হয় যে যদি কোনো মানুষ গিয়ে সেখানে সরাসরি করতে পারে তাহলে ভালো, কিন্তু যদি সরাসরি করতে না পারে তাহলে ইন্টারনেটের মাধ্যমে ডিভাইস ব্যবহার করে, যেমন কম্পিউটার হতে পারে, এ ধরনের ডিভাইস ব্যবহার করে তারা কিন্তু এই রিজার্ভেশন সিস্টেম চালু করে এবং তার মাধ্যমেই দূর দূরান্ত থেকে মানুষ তাদের রিজার্ভেশন কনফার্ম করে।
এই রিজার্ভেশন কনফার্ম করার যে পদ্ধতি সেটা হচ্ছে রিজার্ভেশন সিস্টেম। এটা হলো ইলেকট্রনিক উপায়ে আসন সংরক্ষণ ব্যবস্থা, যেটা ম্যানুয়ালি করা যায় না। প্লেনে, বাসে, ট্রেনে, হোটেলে নির্ধারিত পরিমাণ আসন থাকে, আর সেই সব আসন বরাদ্দ করার ব্যবস্থাও থাকে। প্রচলিত পদ্ধতিতে কাগজের ছক কেটে আসন বরাদ্দ করা হয়, কিন্তু দূর দূরান্ত থেকে আসন বরাদ্দ করার ব্যবস্থা প্রচলিত পদ্ধতিতে থাকে না, কারণ এটা কারো পক্ষেই সম্ভব নয়। যে সিস্টেমে ব্যবহার করে দূর দূরান্ত থেকে আসা, দূর দূরান্ত থেকে বরাদ্দের কাজ সম্পন্ন করা যায় তাকে রিজার্ভেশন সিস্টেম বলা হয়। এয়ারলাইন্স ও হোটেলে রিজার্ভেশন সিস্টেমের জন্য ওয়াইড এরিয়া নেটওয়ার্ক ব্যবহার করা হয়। এজন্য পৃথিবীর বিভিন্ন স্থানে এয়ারলাইন্সের অফিস, হোটেল এবং ট্রাভেল এজেন্সির অফিসে কম্পিউটার টার্মিনাল ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্রের সাবরি সিস্টেম বিমানের সিট রিজার্ভেশনের জন্য ব্যবহৃত একটি পদ্ধতি, যেখানে রিয়েল টাইম অনলাইন ডেটাবেস এবং কম্পিউটার ও টেলিকমিউনিকেশনস পদ্ধতি ব্যবহার করে তাৎক্ষণিকভাবে বিমান অথবা হোটেল খালি সিটের ব্যবস্থা জেনে নেওয়া সম্ভব। বাংলাদেশে বিমান ও রেলওয়ে কম্পিউটার ভিত্তিক রিজার্ভেশনের ব্যবস্থা ব্যবহার করে থাকে।